2 নম্বর অঙ্ক, প্রদত্ত রাশি x cube minus 3x square plus 3x minus 2, আমরা সমান সমান লিখতে পারি হলো x cube minus 3 a square b plus 3 a b square, b বলতে 1 ধরেছি, মাইনাস বি কিউব মাইনাস 1, কারণ এখানে 2 আছে, একটা মাইনাস পার করে দিচ্ছি, মাইনাস 1 এবং মাইনাস 1 যোগ করলে মাইনাস 2 পাবে। এটা হলো আমাদের হলো x minus 1 whole cube, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র। অবশিষ্ট এই জায়গার 1 আমরা নিয়ে নিলাম, যেহেতু আমরা ই কিউব মাইনাস বি কিউবের একটা নতুন সূত্র পাইতে পারি 1-এর উপর কিউব দিলে। এখন আমরা
So hard and got so far.
লিখব এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তার মানে x minus 1 minus 1 a minus b into আমরা লিখতে পারি এখানে a square plus a b plus b square a minus 1 হলো square plus a b, a b বলতে এক্স মাইনাস 1 হলো এ আর বি বলতে 1 প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার। এখন আমরা লিখতে পারি এখানে এক্স মাইনাস 2, এখানে আমরা লিখতে পারি হলো এ মাইনাস বি হলো স্কোয়ারের সূত্র, x square minus 2 x 1 plus 1 square, এদিকে পাইতে পারি আমি হলো প্লাস এক্সের সাথে 1 গুণ করলে এক্স, মাইনাসের সাথে 1 গুণ করলে মাইনাস 1 এ, এদিকে প্লাস পাবো 1, আমরা এটাকে ব্র্যাকেট ক্লোজ করতে পারি, সমান সমান আমরা এখানে লিখতে পারি এক্স মাইনাস 2, এখানে লিখতে পারি x square minus 2 x plus 1 plus x, এই 1 আর এই 1 কেটে দিতে পারি আমরা। এরপর দেখুন এক্স মাইনাস 2, এখানে পাইতে পারি আমরা হলো এক্স স্কোয়ার মাইনাস দুইটা এক্সের থেকে একটা এক্স বাদ দিলে আমরা পাবো একটা এক্স, বড় সংখ্যার সামনে মাইনাস তাই মাইনাস প্লাস 1। এটা হলো এই প্রশ্নের অ্যান্সার।